তো ভিডিও শুরু করার আগেই আমি দুইটা কিচেন টিপস বলে দিচ্ছি। এই যে আমরা মশলা যেটা হলুদের গুঁড়া রেখে দেই, তো এই হলুদের গুঁড়া কিন্তু অনেক ফাঙ্গাস ধরে যখন বর্ষা বাদলে দিন হয়, তো এইভাবে পলিথিন ভেতরে বসিয়ে দিয়ে তারপরে হলুদের গুঁড়াটা রাখলে সারা বছর ভালো থাকে আর খেতেও মানে স্বাদ অটুট থাকে। আর আপনারাও এরকমভাবে রাখবেন, তাহলে টাকা বেঁচে যাবে। আর বড়দের এরকম প্রতি মাসেই হলুদ কিনে দিতে হবে না, তো তাতে কিন্তু কিছুটা টাকা সেভ হবে। আমি এই যে এরকমভাবে সারা বছর রেখে দেই অনেকগুলা হলুদ, তখন আমি এইভাবেই রেখে দেই। আর এই যে এরকম মুখের দিকে বেঁধে সুন্দর করে ঢাকনা চেপে সুন্দর করে রেখে দেই, তাহলে সারা বছর সুন্দর সংরক্ষণিত থাকে। আর আমার ছেলেটা এসে যে বিরক্ত করছিল, তো এই যে আমি এইভাবেই রেখে দেই সারা বছর। তো এদিকে আবার আমি আরেকটা টিপস বলে দেই, এই যে সরিষাটা আমরা সারা বছরই খাই সব কিছুতেই, মাছে বলেন, আবার এই যে ডাটা চাটনি, তারপরে আমরা সজনে ডাটাতেও খাই। তাহলে এরকম ধুয়ে সুন্দর করে শুকিয়ে একটা কন্টেনারে রেখে দিয়ে সারা বছর খাওয়া যায়।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রাণপ্রিয় আপু ও ভাইয়ারা, দেশ এবং দেশের বাহির থেকে যারা যারা আমার ব্লগ ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে শুক্রবারে আমার বাজার সদাই নিয়ে আসলো, তো এই বাজারগুলো আমরা গুছাবো মা ছেলে মিলে। তো আমি খুবই অসুস্থ ছিলাম, তারপরেও বাজার এনেছে, যেহেতু একটু ভিডিও করে রাখলে আমার আবার কথা অ্যাড করলে সুবিধা হবে। আর কি কি বাজার আনলো সেই ভিডিওটা না করলে আমার আবার ভালো লাগে না, খুব খারাপ লাগে। তো এই যে টমেটো এনেছে, ধনেপাতা এনেছে, সালাদ খাবে ওর আব্বু, শসাও এনেছে, আবার মাঙ্গি এনেছে। আর এরকম দিনে, এই গরম দিনে কিন্তু মাঙ্গি খেতে মজা, আর তরমুজও খেতে মজা। আর এই যে মাছ এনেছে, শিং মাছ। আর আমার ছেলে দেখেন, ও মাছ উঠাবে খাঞ্চিতে বড় ওই যে প্লেটের পর, তার জন্য ও কিচ্ছু রাখতে দিচ্ছে না, সব ছিটায় মানে ফেলে দিচ্ছে অন্যদিকে ছড়িয়ে ছিটিয়ে। তো আমি বলছি আব্বু সবজি রেখে দেই, পরে মাছ উঠাবো এখানে। তো ও ভাবছে অন্য জায়গায় দিচ্ছে, হ্যাঁ ওর মানে আর ভালো লাগছে না। তো এই যে মাসকাবারি সব রকমের এই যে ডিটারজেন্ট পাউডার টাউডার সব কিছুই এনেছে, আমি যা যা বলেছিলাম। এর মধ্যে শিং মাছ আছে, আর এই যে শিং মাছটা বের করছিলাম, তো ওরা মানে খুব আস্তে আস্তে। আর এই যে আরাফের ছিটানো সবজিগুলা অনেকগুলো ছিটিয়েছে, কলা দিয়েছে ফ্রিজের কাছে, আর হচ্ছে টমেটো আর শসাও দিয়েছে দরজার ওইদিকে। তো এদিকে আমি আবার এই শিং মাছগুলো বের করছিলাম, ভয়ই করছিল। আরাফ তো এসে এসে বারবার উকি দিচ্ছিল। তা আমি ভাবছিলাম যে মাছগুলো তাজা। তো ওর আব্বু বলছে যে জিয়ে রাখো, তো তুমি অসুস্থ, কাটতে পারবে না। আমি বলছি যে এত ডিমওয়ালা মাছ আর এই গরমে থাকবে না, তো ওই জন্যে এভাবেই রাখছিলাম যে কেটে ফেলবো আর ধুয়ে ফ্রিজে রেখে দিলেন টেনশন ছাড়াই থাকা যাবে। আর এরকম মাছ কিন্তু অনেক স্বাদ লাগে খেতে, দেশি জিওল মাছ এটা। আর এই যে চারটেতেই হাফ কেজি মানে আধা কেজি হয়েছে। আর এই যে কলা নিয়ে এসেছে, যেহেতু আমার পেটের সমস্যা হয়েছে, হ্যাঁ কলা, তারপরে যে টমেটো।
কোলা
আর আমি বের করে করে যে ভিডিও করব সেই মানে অসুস্থ আমি পর্যায়ে, তারপরেও এইটুকু ভিডিও করেছি। মানে আমার আবার ভিডিও করতে খুব ভালো লাগে, সবজি যখন বাজার থেকে আনে ওই ভিডিওটা করা, সেজন্যই। আর এই যে কাঁকরোলগুলো হালকার পর দেখালাম। আর এই যে হ্যাঁ মানে ডিটারজেন্ট পাউডার, এখানে মশলা আমি আনতে বলেছিলাম ভীম বার, আর সব কিছু এনেছে, আদাও এনেছে। আর এগুলো মানে মশলাপাতি সব রকমের না থাকলে কিন্তু বাজার করতে মানে অসুবিধা।
মাছ মাছ
আর এদিকে ওর আব্বু নামাজে যাচ্ছে, সেই মুহূর্তে একটু ভিডিও শ্যুট করে নিয়েছি। ওর আব্বু আর আলিফ বাজারে নামাজে যাচ্ছিল। তো ওই যে হাসছে আমার ছেলে, আমি আবার একটু ভিডিও করতে গিয়ে ও হাসাহাসি করছে। তো এই মাছগুলো এখন কাটবো, তো এই জন্য লবণ দিয়ে মেরে ফেলবো। তো সিঙ্কের উপর নিয়ে নিয়েছি। আর এই যে ঢাকনা চাপা দিয়ে দিয়েছি, কারণ ওই যে ছিটকে পড়বে। আর সিঙ্কের নিচেই তো আবার আছে মানে যেটা বলে হাউজের মধ্যে গেলেই মাছ চলে যাবে, সেজন্য আমি যে শিল দিয়ে মানে বেশি করে ভার দিয়ে দিচ্ছি যাতে মারা যায়। তো আমার আরাফ আবার এই যে খেলাচ্ছে, তো ওর সারাক্ষণ মাছ দেখার খুব মানে রোগ, ও মাছ দেখবে সারাক্ষণই। তো মাছগুলো মারা গেছে কিনা ও দেখতে এসেছে। আমি বলছি মারা যাবে আব্বু, এখন মাছ নড়াচড়া করবে না। তো একটু একটু জিওলই ছিল, কারণ আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পরে আমি কাটবো।
মাছ মাছ
তো এই যে মাংস রান্না করব, মাছ কেটে ধুয়ে রেখে দিয়ে তারপরে আমি মাংস রান্না করছি। তো শুক্রবার আসলেই হ্যাঁ সচরাচর মাংস রান্না করি, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে খাওয়া দাওয়া, সেজন্য মাংস রান্নাটাই বেটার হয়।
কাবু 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 কাবু
আর মাংস না খেলে শুক্রবারটা জমে না, সেজন্য এই যে আলু ভেজে নিয়ে এই কড়াইয়েই তেল আছে, ওর মধ্যেই মাংস মাখিয়ে দেবো।
কাবু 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 কাবু
সেজন্য এই যে আস্তে আস্তে সব উপকরণ দিয়ে দেব। আর এই যে আদা বাটা ফ্রিজে ছিল সেটা দিয়ে দিলাম, অল্প একটু ছিল, এটা দিয়ে আবার পরে আমি দিয়ে দেব বাটনা বেটে।
কাবি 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 বাকে কাবি কাবি বাকে বাবা বাবা
তো বাটার সময় নেই, যেটুকু আছে আপাতত দিলাম। তো এই যে এদিকে আস্তে আস্তে লবণ দিচ্ছি, আবার দেব হলুদের গুঁড়ো। আর আমি হলুদের গুঁড়ো যেটা ভাঙানো হয়েছে আমার নতুন, সেই গুঁড়া দিয়েই মাংস রান্না করব, যেহেতু ওই গুঁড়াটা ব্যবহার করে তরকারি এত স্বাদ এসেছে এতে, আমার খুব ভালো লেগেছে, সেজন্যই মূলত এগুলো দেওয়া। তো ওই যে সব রকমের মশলাপাতি পড়লে মাংসের কালারটাও আসে দারুণ, তখন কিন্তু দেখতে খুবই ভালো লাগে। এর মধ্যে যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আর তারপরে দিলাম সরিষার তেল। আর সরিষার তেল দিয়ে গরুর মাংস রান্না করলে কিন্তু অনেক মজা খেতে। আর এই যে এখন আস্তে আস্তে সব উপকরণ দিয়ে সুন্দর করে, আজকের হাত দেব না, হাতে না মাখিয়ে সুন্দর একটা মানে নারকি কিনেছি, যেটা আমাদের গ্রাম্য এলাকায় বলে লাড়কি। তো এই কাঠের লাড়কিটা দিয়েই আজকে নাড়াচাড়া করে মাখিয়ে নেব। তো এই লাড়কিটা কেনা শুধুমাত্র যে মাটির জিনিসগুলা কিনতে গিয়ে আমি কিনে ফেলেছি। তো ওর আব্বু কিনবে না, তারপরে বললাম না, অনেক করে রিকোয়েস্ট করার পরেই বলল যে আচ্ছা ঠিক আছে নাও। তারপরে এই যে একটু হলুদের গুঁড়া কম কম লাগছিল, তো আবার একটু অ্যাড করলাম যাতে কালারটা ভালো আসে মাংসে। আর অনেক সুন্দর কালার এসে গেল, দেখেন দারুণ কালার। আর গুণবতী বউ হলে আর রান্নার ওপরে দক্ষ হলেই কিন্তু এরকম রান্না মানে খুব সুন্দর খাওয়া যায়। তো আমার বর কিন্তু মাংস খেয়ে খুব প্রশংসা করেছে যে এত স্বাদ হয়েছে। তো মানে আমার মাংস এনেছে, হাফ রেখে দিয়েছি, মানে 1.5 কেজির উপরে মাংস এনেছে, তো আমি আবার হাফ রেখে দিয়েছি। তো ওর আব্বু বলছে পুরাটাই রান্না করলেই ভালো করতে, এত টেস্টি হয়েছে, তাহলে খাওয়া যেত 2 দিন ভর। তো আমি আবার ভাবলাম যে আরেকদিন খাওয়া যাবে, সেজন্য আধা রেখে দিয়েছি, হ্যাঁ হাফ পরিমাণ। তো এই যে মাংসটা মাশাআল্লাহ কালার দেখেন কি সুন্দর এসেছে, তেজপাতা মনে হচ্ছে তাজা একদম গাছ থেকে ছিঁড়ে এনেই দিয়েছি, সেই কালারটা এসেছে। তো ভালোই লাগছে। ভালো যদি ভিডিও আসে তাহলে কিন্তু কথা বলতেও অ্যাড করতেও অনেক ভালো লাগে। আর আমার ভিডিওটা যারা যারা দেখছেন অবশ্যই একটু লাইক দিয়ে পাশে থাকবেন, আর অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে যাবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে যাবেন, আর পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন। আর এই দেখেন হাড্ডিটাও ছিঁড়ে এসেছে মাংসের কাছ থেকে। তো অনেক সুন্দর কিন্তু মাংস, দেশি গরুর মাংস। ওর আব্বু হাঁটতে গিয়েই মাংস কিনে আনে, তো অল্প একটু রাস্তা হাঁটলেই কাঠের পোল থেকে আমাদের মাংস কিনে আনে মাঝে মধ্যে, অনেক সুন্দর মাংস দেয়। ওই কসাই ভাইটা আমাদের খুব পরিচিত, অনেক দিন থেকেই খাওয়া হচ্ছে ওখান থেকে মাংস, তার জন্য। আর এই যে আলু ভাজা আলু একটু অ্যাড করলাম, যেহেতু আমার এই যে আলু খোর আছে, ছোট ছেলেটা আর আমার বড় মেয়েটা খুব আলু খায়, সেজন্য আলু দেওয়ার। আমার তো সেই ফেভারিট আমার আলু, আলু খেতে আমার খুবই ভালো লাগে, কি বলবো আর। আর এই যে আমার মাংসটা কষানো লাস্ট পর্যায়ে।
আর এরকম বেশি করে কষিয়ে নিলে, ঝোল দিলে তারপরে মাংস কিন্তু অনেক সুন্দর হয়, কালারফুল হয়, আর মানে একটু কালো কালো মানে ভুনা ভুনার মতো মাংস হয়, অনেক সুন্দর লাগে খেতে। যে ঝোলটা দেওয়া হয়ে গেছে, আর এই ঝোলেই কিন্তু মাংসটা রান্না হবে। লাস্টে এই যে প্রেশার কুকারে দিয়েছি, কারণ ওই যে তাড়াহুড়া, শুক্রবার আসলে তাড়াহুড়া বেড়ে যায়, আর মাংসটা হতে একটু সময় লাগে। যদি প্রেশার কুকারে না দেই তাহলে তো ওই যে গ্যাস এখন যেই দাম, সব কিছুর দাম বৃদ্ধি, আর যদি সময়ও বাঁচে তাহলে তো প্রেশার কুকারে দেওয়াটাই ভালো। তো এই যে ফুটছে, প্রেশার কুকার থেকে আমারই বর নামিয়ে ফেলেছে। তারপরে আমি আবার যে ভিডিও শ্যুট করছি। তো আমার বর কিন্তু অনেক কাজের, আমি পারছিলাম না, তখন আমার মাথা ঘোরাচ্ছিল। তো এদিকে এসে আমি বিছানায় শুয়েছিলাম, ও যে মাংসটা সুন্দর করে ফ্রাই প্যান কড়াইয়ে ঢেলেছে। তো আমার এরকম বর পাওয়া ভাগ্যের ব্যাপার। আমি খুব মানে অসুস্থ পর্যায়ে, তখন ও নিজে নিজেই কাজ করছিল। তারপরে যে শুধু মাংস হলে হবে, এদিকে আবার একটু ভাজি করছিলাম, যেহেতু কুমড়া ভাজি করব। আর কুমড়াটা আগেই এনেছে, তো আমার ভাজা হচ্ছে না, তো একটু বসে থেকে থেকে কাটছিলাম আর একটু ভাজি করে দিচ্ছিলাম যাতে মাংসের সাথে কুমড়া ভাজিটাও খাওয়া যায়। আর এই যে হলুদ লবণ দিয়ে, আর লবণ দিয়ে মেখে রেখেছিলাম অনেকক্ষণ আগে, সেজন্য লবণ কম দিলাম না, পরে লাস্টে দেব একটু যদি কম বেশি হয়। তো এই দেখেন মাংসটা হয়ে এসেছে, আর এই যে অনেক সুন্দর কালারফুল তরকারি হয়েছে। যেহেতু এই যে হলুদের গুঁড়া হাতে ভাঙানো, অনেক সুন্দর হলুদের গুঁড়া, সেজন্য মাংসটার কালারও এসেছে মাশাআল্লাহ। আর তরকারি যদি মনের মতো না হয় কিন্তু খেতেও দারুণ লাগবে না। আর এই যে মশলা গুঁড়া দিয়ে দিলাম, জিরা মশলা গুঁড়া ছিল, এই মশলা গুঁড়া দিয়েই এখন মানে চুলাটা অফ করে দেব, তাহলেই মাংসটা হয়ে যাবে। তো এই যে ফাইনাল লুক আমার মাংসের, চুলাটা অফ পর্যায়ে দিয়ে দিচ্ছি। আর এই দেখেন চুলা অফ করতেও ফুটছে, বলক উঠছে, তো দেখতে দারুণ লাগছে মাশাআল্লাহ, দেখেই কিন্তু খেতে ইচ্ছে করছে এরকমটা। তো এই যে একটা ছবিও দিয়ে দিয়েছি এখানে দেখছি। আর এই যে সালাদ কেটে মাখিয়ে আমার বরকে সুন্দর করে পরিবেশন করে খাইয়ে দিলাম। তো এদিকে আবার খাওয়ার পরেই আমার এই ভিডিওটা করা, ওর আব্বু খেয়েছে, আমার ছেলে খেয়েছে, তারপরে আমি খেতে যাব, সেই মুহূর্তে একটু ভিডিও করে নিয়েছি। তো ওর আব্বু সালাদ খেয়ে খুব ভালোই লাগছে, তো বারবার খাচ্ছিল। ওর আব্বু খেয়ে এইটুকু আছে, তো আমি খাবো আর আমার মেয়ে খাবে। তো এই দেখেন ভাজি, আর এদিকে মানে
মাংসের তরকারি। তো ভাজিটা আমি ফ্রাই প্যান কড়াই লাস্টে দিয়ে দিয়েছিলাম। আর এদিকে দুপুরের পরে আবার একটু মানে আমরা তরমুজ খাই প্রতিদিনই, হ্যাঁ, সন্ধ্যার আগ মুহূর্তে, ওই যে আগে যেরকম আমরা ইফতার করতাম, হ্যাঁ, রোজার মাসে সেরকমটাই। হ্যাঁ, সন্ধ্যার দিকে আমাদের বিকেলের দিকে এই তরমুজ না খেলে ভালো লাগে না সেজন্য। আর এই বিকেলের দিকে তরমুজ খাওয়ার তো মজাই আলাদা। হ্যাঁ, দুপুরে একটা কাটা হয়, বিকেলে একটা কাটা হয়, এরকমভাবে কিছু কিছু করে খাওয়া হয়। গরম পড়েছে অতিরিক্ত, আর এই পর্যায়ে রসালো জিনিস খাওয়াটাই শ্রেয়, কারণ শরীরের জন্য মানে ভালো। আর যে প্রকারে পানি খাওয়া হচ্ছে, পানি ফল খাওয়াই বেশি ভালো, কারণ এই পানীয় জাতীয় ফল খেলে শরীরের জন্য উপকারী। তো এই পর্যায়ে আমার মেয়েটা কাটছিল আর আমি শুয়ে থেকে থেকে <laughs> মানে খাওয়ার চেষ্টা করছিলাম। এদিকে এই যে সাজিয়ে দিচ্ছি, আবার খাবো তো সেজন্য। তো এই যে আস্তে আস্তে
সন্ধ্যার পরে আবার ক্ষুধা লেগে গেছে, তো আমার বরের বলছে যে একটু লাচ্চা হলে খেতাম। তো আমার বরকে সান্ত্বনা দেওয়ার জন্য এই যে লাচ্চা রান্না করলাম। তারপরে আমার আবার লাচ্চার সাথে একটু রুটি খেতে মন চায়, তো লাঞ্চা মিষ্টি এনেছে সকালের দিকে, তার জন্য ভাবলাম যে একটু রুটি করলে তো লাঞ্চা মিষ্টি।
খাবে? তুমি কেন খাবে?
তারপরে যে ডাইনিং পেসে টেবিলের ওপরে রেখে দিয়ে সুন্দর, ডাইনিং টেবিলের ওপরে রেখে দিয়ে সুন্দর করে এই যে লাচ্চাগুলো ঢেলে দিচ্ছিলাম।
সরো সরো সরো। এ পড়েই গেল সব।
তো আমার আরাফটা এসে খুব দুষ্টামি করছিল।
আল্লাহ, আরাফের জন্য আমার কিচ্ছু করা হলো না।
গরম দুধ আর এই দুধের হচ্ছে মানে শিরাটা একটু ঠান্ডা করে তারপরে এই লাচ্চাটা দিলাম। এদিকে ফ্যান চলছে উপরে, সেজন্য এখানে রেখে দিয়েছি।
থাক থাক। হ্যাঁ, আরো দুটো দাও।
তো এই যে লাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল খেতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কোথায় নিয়েছে আমায়।
তো এই যে দেখেন ভিজানো হচ্ছে দুধের মধ্যে বাদাম কিশমিশ সব কিছু দিয়েছি।
আচ্ছা, এখন না, এখন একটু।
আর এই যে রুটি বানানো হচ্ছে, যেই প্রকারের গরম পড়েছে তার মধ্যে রুটি বানাতে গিয়ে একদম গরমে অবস্থা খারাপ। আর এই যে মানে রুটি চাপা না দিলে তো আর রুটি ফুলবে না ঠিক মতো। আর চাউলের আটার রুটি কিন্তু একটু তাই সুন্দর হয় ফুলে ফুলে, মোটা হলেও ফুলে আবার পাতলা হলেও ফুলে, যেমন তেমন বানালেই কিন্তু অনেক সুন্দর হয়। তো আমার মানে রুটি বানানো অতটাও ভালো হয় নাই, নিজের প্রশংসা নিজে করব না, কারণ আমার চাউলের আটার রুটি বানাতে একটু বেগ পেতে হয়, সেজন্য আমার একটু চাউলের আটার রুটি একটু খারাপ হয়। তো এই যে একটা টিপস বলে দেই, আর দুই চুলা হলে যাদের এই যে সিঙ্কের পাশে জায়গা নেই তারা কিন্তু এই এক চুলা অফ করে দিয়ে সামনের চুলার ওপরে পিড়া বসিয়ে সুন্দর করে রুটি বেলতে পারবেন আপনারা। এই টিপসটাও ফলো করবেন তো ভালো হবে আপনাদের। তো এই যে অনেক সুন্দর করে রুটি বেলা যাচ্ছে। আমি আবার ঝিকনের উপরেও বসিয়ে নিয়েছি, সেহেতু আমি আবার এটা টাইলস, আমার ফিরার মতো টাইলস, শুধু এটাতে খুব সুন্দর হয়ে মানে রুটি হয়, সেজন্যই মূলত আমি এর উপরে রুটি বেলি। আর আমার ফিরাও আছে অনেকগুলো ফিরা, তারপরেও আমি রুটি এখানে বেলতে আমার সুবিধা মনে হয়। আর এই যে প্যাচুলার দিয়ে একটু চাপ দিলেই কিন্তু রুটি ফুলে, আর যেখান দিয়ে বাতাস বের হয় সেখানেই কিন্তু চাপ দিতে হয়। যারা রুটি বেলতে পারেন না তাদের জন্য এই টিপসটা বলে দিলাম।
আর নতুনত্ব যারা বিয়ে হয়েছেন, ব্যাচেলার যারা রুটি বানাতে পারেন না, ব্যাচেলার আপু ভাইয়ারা, তাদের জন্য এই টিপসটা। আর এই যে এত গরম যে আমি মাথার করে একটা ফ্যান সেট করে আমি রুটি বেলছি, তো অনেক কষ্টে সৃষ্টে রুটিটা বেললাম। আর আমার বর খেয়ে দিয়ে তারপরে বাইরে গেল। তো এই যে রুটি এরকম খামিরটা সুন্দর করে করে নিতে হয় আগে। আর এই দেখেন রুটি ওদিকে বাতাস হচ্ছে, ওই পাশটায় পুড়ে যাচ্ছে। তো পরে লাস্টে আমি ফ্যানটা অফ করে দিয়েই আমি রুটিটা বানালাম। যেহেতু রুটি পুড়ে যাচ্ছে সেহেতু কিন্তু একটু সমস্যায় পড়তে হচ্ছে, কারণ রুটি পুড়ে গেলে কিন্তু আমরা এত কষ্ট করে রুটি বানাই, সেহেতু পুড়ে গেলে অনেক সমস্যার। এটা কিন্তু একেবারেই খারাপ হয়েছে রুটি, আপনারা দেখে হাসি পাবেন, তো সেজন্য বলছি। আর এই দেখেন এরকম করে লই বানিয়ে বানিয়ে রাখি, তারপরে আমি রুটি বেলি, এতে কিন্তু সমস্যা সমাধান হয়, তাড়াতাড়ি রুটি বানানো প্রবলেমটা। আর এই যে রুটি একদিকে বানাচ্ছিলাম আর এদিকে আমার মেয়ে একটু ভিডিও শ্যুট করে নিয়েছে, কারণ আমার ট্রাইপডটা খুব নষ্ট হয়ে গেছে। আমি ওই যে আছাড় মেরেছিলাম তাতে ভেঙে গেছে, যেহেতু রিং লাইট, তো রিং লাইটের কাছে বাটনটা ছিল ওইটা খুলে গেছে, মানে যেটা আটকানো। তো এদিকে আবার আরেকটা পরপর রুটি বানাচ্ছিলাম অনেকগুলো, তো রুটি অনেকগুলো না হলে আবার খাওয়া হবে না, সকাল পর্যন্ত খাবো, সেজন্য ভাবলাম যে একটু বেশি করেই রুটি বানাই আর সেঁকে নেই, তাহলে ভালো হবে আমার জন্য, সকালেও খাওয়া যাবে, বাচ্চা কাচ্চা স্কুলে যাবে সেহেতু একটু নাস্তা করে যেতে পারবে। তো এদিকে যে চাপ দিয়ে দিয়ে রুটি ফুলানো এই টিপসটা বলছিলাম, যেদিকে বাতাস বের হয়ে যাবে সেদিকেই দেবেন, এই প্যাচুলার দিয়ে কিংবা খুন্তি দিয়ে চাপ দেবেন, তাহলেই রুটি ফুলে যাবে। তো আমার ভিডিওটা যাদের যাদের ভালো লাগবে অবশ্যই কমেন্টস করে যাবেন। আর এই দেখেন আমার রুটি আর সেমাই, লাচ্চা সেমাইটা অনেক মানে সুন্দর হয়েছে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। খোদা হাফেজ।